আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে আমার বড় ছেলে আফিফের birthday. Today his birthday, he's birthday boy. তো আমরা কিন্তু তেমন একটা আয়োজন করে বার্থডে পালন করি না, কোনো সময়ই করি না। আমি মসজিদে দোয়া পড়িয়ে নিয়েছি, হাদিয়া দিয়ে দিয়েছি। আর এখন আমরা তৈরি হয়ে গিয়েছি ওকে ট্রিট দেওয়ার জন্য। একটু রেস্টুরেন্টে যাব, ডিনার করে আসব। আর এখানে হচ্ছে another one, this is my little champ Ahan Islam. সে খুব এক্সাইটেড বাইরে যাবে বলে। তো আমি এবং আমার ছেলে রেডি, আমরা একটু বাইরে যাব। তো সবাই আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আমরা কিন্তু বাসা থেকে বের হয়ে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাব। তো আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম, মানে আমরা রেস্টুরেন্টে পৌঁছে গিয়েছি। আর এখন দোতলায় উঠছি। তো রেস্টুরেন্টের ভিতর থেকে বাহিরে কিন্তু দেখতে অনেকটাই ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে। তো এখন আমাদেরকে মেনু দেয়া হলো, আমরা এখন দেখব কি কি অর্ডার করতে পারি। আর আজকে যেহেতু আফিফের বার্থডে, তো তাকে আজকে বেশি প্রাধান্য দিচ্ছি, কারণ সে যা চুজ করবে তাই খেতে হবে। আর এখানে কিছু সময় আমরা ফটো সেশনও করে নিলাম। আর রেস্টুরেন্টের পরিবেশ অনেক সুন্দর ছিল, অনেক নিরিবিলি, অনেক ভালো লেগেছে আমার কাছে। যদিও রেস্টুরেন্টের ডেকোরগুলো খুবই সিম্পল ছিল, কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখন আমাদেরকে দেওয়া হয়েছে welcome drink. Welcome ড্রিঙ্কটা কিন্তু সত্যি really really tasty ছিল। আর এই যে আমার লিটিল চ্যাম্প আজকে অনেক খুশি, অনেক এক্সাইটেড বাইরে আসতে পেরে। আর এখন আমি আমার বড় ছেলে আফিফের সাথে কিছুটা সময় ক্যামেরাবন্দি করে নিলাম। আর এটা হচ্ছে রেস্টুরেন্টের পুরোটা ভিউ, অনেক সুন্দর, অনেক নিরিবিলি একটা জায়গা। আর এখানে বাচ্চাদের খেলার জন্য একটু প্লেগ্রাউন্ডেরও ব্যবস্থা করে রাখা হয়েছে। বাচ্চারা আসলে এখানে খেলাধুলা করতে পারবে, একটু ভালো লাগবে ওদের। খেলাধুলার জন্য ব্যবস্থা করা হয়েছে। আর এখন আমাদের খাবার রেডি, এখন খাবারটা আসছে। তো এখন আমি যা যা অর্ডার করেছিলাম সেটাই বলে দিচ্ছি। আমি আমার জন্য অর্ডার করেছিলাম চিকেন টিক্কা বিরিয়ানি, চিকেন মাসালা, আর বাবুদের জন্য অর্ডার করেছিলাম চিকেন ফ্রাইড রাইস, আর ওদের বাবার জন্য আমি অর্ডার করে দিয়েছিলাম হায়দ্রাবাদি মাটন বিরিয়ানি। তো ওই যে লিটল চ্যাম্প, ও কিন্তু পুরো লন্ডনি, কারণ ও কিন্তু চামচ দিয়ে খাচ্ছে আর আমরা কিন্তু হাত দিয়ে খাচ্ছি। আর এদিকে আমি আমার বড় ছেলেও খাওয়া শুরু করে দিয়েছি। আর আসলে অনেক মাঝে মধ্যে এভাবে বাইরে এসে বাচ্চাদেরকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে যদি ডিনার করা যায়, লাঞ্চ করা যায়, ভালোই লাগে। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। খাওয়া বড় কথা না, অ্যাকচুয়ালি আমার ফ্যামিলি মেম্বারদের খুশি দেখে, বাচ্চাদের খুশি দেখে আমারও কিন্তু অনেক ভালো লাগছে।
তো ও কিন্তু চামচ দিয়ে খেলো, আর আমি আর আমার বড় ছেলে কিন্তু হাত দিয়েই খেলাম। আর এখন আমাদের খাওয়া দাওয়া শেষ। আর খাওয়া দাওয়া শেষ করে আমি আমার বাচ্চাদেরকে সাথে নিয়ে একটু ভিডিও করে নিচ্ছি। আর ওরা কিন্তু খুবই এক্সাইটেড, দেখতে পাচ্ছেন। তো খাবার পর এখন আমাদের গুড বাই ড্রিঙ্ক দেওয়া হলো। তো আমাদের ডিনার করা শেষ, আর এখন আমরা বাসার জন্য আবার রওনা দিয়ে দিয়েছি। আর সবাই আফিফের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।